Good morning friends, one second Babi's ব্লগে তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা। আজকে 14ই আগস্ট, আজ কাল পরশু 3 দিনে আমাদের স্পেশাল ব্লগ থাকবে। আজকে দিনটা সকালবেলায় খুব ব্যস্ততার মধ্যে শুরু হচ্ছে, কারণ আজকে আমাকে যেতে হবে সেই আমার প্রত্যেক বুধবারের মতন আরামবাগ। তো আজকে সকালবেলায় আমার তুলসু খুব ব্যস্ত, রান্নাবান্না করছে আমাকে ছোটো একটু টিফিন করে দেওয়ার জন্য। তো এখন খেয়ে বেরোবো, কি করছে জানি না।
আজকে বিহান লেটেস্ট করেছে। Good morning everyone, Babi's vlog তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা। সকালবেলা সত্যি আমি খুব ব্যস্ত, তার মধ্যে ছেলে আজকে আমার কাণ্ড ঘটিয়েছে।
তো এখন আমি ব্রেকফাস্ট করে বেরোবো। আজকে আশা করছি তোমাদের আরামবাগে যাওয়ার রাস্তা এবং পুরোটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আর তারপরে আজকে রাতের থেকে আমাদের স্বাধীনতা দিবস উপলক্ষে special special short special blog তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমরা দেখবে, উৎসাহ দেবে এবং লাইক শেয়ার অ্যান্ড কমেন্টস করে কিন্তু আমাদেরকে অবশ্যই জানাবে। তো চলো দিনটা শুরু করা যাক। তো বন্ধুরা এখন বাজে 12:30, চলে এসেছিলাম অফিসে। অফিস থেকে মালপত্র নিয়ে বেরিয়ে গেছি। তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেছিলাম আজকে আরামবাগ যাওয়ার রাস্তাটা। তো দেখতে পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। জাস্ট দক্ষিণেশ্বর ব্রিজ পার করে এসে ডানকুনি দিয়ে বাদিক দিয়ে ঢুকছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই যে ডানকুনি রোড থেকে বাদিকে নিয়ে নিয়েছি, এখন যাব সোজা আরামবাগ। তা দেখছি মাঝখানে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, কারণ খিদে পেয়ে যাচ্ছে, তাছাড়া বৃষ্টিও হচ্ছে। এরপরে পৌঁছতে পৌঁছতে আমাদের অনেক দেরি হয়ে যাবে, তাই কিছু খেয়ে নেবো। তা তোমাদের সঙ্গে আজকে একটা নতুন করাই আমার ভাই মিস্টার স্বপন।
হাই
এই যে স্বপনবাবু, আমার ব্লগে আপনি কিছু বলে দিন।
দাদাকে বেশি বেশি করে ফলো করো সবাই, আর দাদা খুব ভালো লোক।
চলো যাওয়া যাক টু আরামবাগ। এইটা আরামবাগ যেতে যেতে মাঝখানে দাঁড়ালাম এই বর্দার হোটেল, এখান থেকে নিয়ে নিলাম রুটি, আলু ভাজা, ডিম আলু ভাজা। এখন রাস্তা যেতে যেতে গাড়িতেই খাবো, কারণ বৃষ্টি পড়ছে, সময় লাগবে অনেক, তাই অত সময় এখানে বসে খাওয়া যাবে না, গাড়ি রানিং গাড়িতে খেতে খেতে যাবো। তো চলো গাড়িতে ওঠা যাক।
ফ্ল্যাটে কাজ চলছে, তাই এই যে বিহানকে নিয়ে আমি যাচ্ছি। বাবিতে বেরিয়ে গেল আরামবাগে। বাহ, টোটো যা দুলছে। স্নান করে জাস্ট আসলাম, 2:30 বাজে। বিহান ঘুমাচ্ছে, আজকে খুব কান্না করছিল বিহান। বিহানকে নিয়ে না আমি ক্যামেরা অনই করতে পারি না। ছোটো ছিল যখন তখন পারতাম না, ওকে সময় দিতাম। আর এখন তো ওকে সময় দিতে সাথে সাথে ও ফোন কেড়ে নিয়ে নেয়, ফোন ছুঁড়ে ফেলে দেয়। এই জন্য আমি ক্যামেরা অনই করতে পারি না। যাই হোক, স্নান করে আসলাম বন্ধুরা। আর আজকাল আমার কি হয়েছে, বেশি কিছু রান্না করতেও ইচ্ছে করে না। আজকে চিকেন করেছি, যেটা বিহান খাবে, মানে সবার জন্যই করেছি, কিন্তু হালকা করেছি আর কি, বিহানেরটা আলাদা। আর আমাদের করেছি মাছ। আর বাবিতে কাছে আরামবাগ তোমরা জানো। আর ওই ফ্ল্যাটে গিয়ে তোমাদের কি দেখাবো, এত তাড়াহুড়ো করে চলে আসলাম।
তো যাই হোক, তো চলো আমি লাঞ্চটা করে নিই, বাকি কথা পরে হচ্ছে।
ফ্রেন্ডস, চলে এসেছি বাড়িতে, বেশ মিনিট 15 হলো হয়ে গেছে। এসে একটু ফ্রেশ হলাম। তোমরা দেখেছো সারাদিন আজকে বৃষ্টি, সেই বৃষ্টির জন্য শেষের দিকে ব্লগ করতে পারিনি, কারণ এত বৃষ্টির মধ্যে কী দেখাবো। চুচুড়া হয়ে জাস্ট বাড়ি এলাম, বাড়ি এসে ফ্রেশ হয়েছি। এই যে এনারা আমার জন্য এতক্ষণ ধরে ওয়েট করছিল।
এই যে আমরা তো রেডি হয়ে গেছি বন্ধুরা, তোমাদের আগেই বললাম বিহানকে রেডি করিয়েছি, বাট প্যান্টটা পরাইনি, কারণ আমি বেরোনোর সময় আবার ডাইপারটা চেঞ্জ করিয়ে দিই, কারণ বিহান এখন বড় হচ্ছে আস্তে আস্তে, আর ওর 2 ঘন্টা অন্তরই না ডাইপার চেঞ্জ করতে হয়, নইলে বিহান বলো তুলনামূলকভাবে ভালোই জল খায়, ওই জন্য খুব সমস্যা হয়, ওই জন্য বাইরে বেরোবো একটু। আর তোমাদেরকে যেটা বলার জন্য এখন বাবিকে বললাম ক্যামেরাটা অন করতে, সেটা হচ্ছে আগামীকাল 15ই আগস্ট স্বাধীনতা দিবস, তোমরা সবাই জানো, কিন্তু আজকে হচ্ছে 14ই আগস্ট। যাই হোক, একটা খুব খুব খারাপ ঘটনা ঘটে গেছে আরজি করে, সেটা কেন হলো এই ঘৃণ্যতমর জন্য আমরা প্রচণ্ডভাবে প্রতিবাদ করি এর, এবং এর যারা করেছে বা যে বা যারা যুক্ত তারা যেন চরম শাস্তি পায়, মানে এটাই শুধু চাই।
আজকে রাত 11টায় আমাদের কল্যাণীতে স্বাধীন হওয়া বলে সমস্ত মহিলারা একত্রিত হবে। আমরাও চেষ্টা করব অবশ্যই থাকার, আমি থাকবো, ও থাকবে, তা আমরাও আজকে প্রোটেস্টে থাকবো।
সবাই সব জায়গাতেই হচ্ছে, দেখছি যে মোবাইলে বা খবরের কাগজে যে
জাস্টিস ফর আরজিকর, সেই জন্য আমরা প্রত্যেকেই থাকবো, ও তো থাকবেই।
কলকাতাতেও হচ্ছে, কাঁচরাপাড়ায় হচ্ছে, চাকদায় হচ্ছে। তো বললাম তো এই ঘৃণ্যতম প্রচণ্ডভাবে প্রতিবাদ করি। আর এটা কেন হলো, যাই হোক হয়ে গেছে, কিন্তু যার কোল থেকে গেছে সেই মার জন্য যে কি বেদনা সেটা বুঝতেই পারছি। আর এর জন্য মানে চরম শাস্তি যাতে হয় এটাই শুধু বলি। আমরা পাশে আছি, তোমাদের সবার সাথে আছি, জানি তোমরাও সবাই সাথে আছো, পাশে আছো। তো চলো ব্লগটাকে এগিয়ে নিয়ে যাই। বন্ধুরা আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। আর কোথায় আছি এখন? নতুন ফ্ল্যাটে, তোমাদেরকে তো দেখানোই হয়নি। যাই হোক, এই মিস্ত্রিরা এখানে কাজ করছে। আর এখানে কোথায় বসে রয়েছো তোমরা বাপ ছেলে?
আমরা এখন ফ্যান চালিয়েছি,
তো এই যে মিস্ত্রিরা নিয়ে এসছে ফ্যান দিয়ে এখানে, ওই তো আমাদেরই ফ্যান, ওরা ঠিক করেছে আর কি, ঠিক করেছে।
মিস্ত্রিটা নিয়ে আসেনি, আমাদেরই ফ্যান ওরা ঠিক করে লাগিয়েছে। হ্যাঁ,
আর এই যে এখন পুরোটা দেখাচ্ছি না, কিন্তু লাইটটা জ্বালিয়ে নিলে প্লাগে বাইরের মিস্ত্রিরা যাতে কাজ করে। এখানে বাপ ছেলে বসে পড়লো ফ্যানের তলায়।
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। সারাদিনটা আজকে এমনি এত বৃষ্টি, জল বৃষ্টিতে কেটেছে, শরীর আর পাচ্ছে না, তাই এখানে এসে লাইট ফ্যান জ্বালিয়ে নিলাম।
হ্যাঁ, নতুন ফ্ল্যাটের একটুখানি অংশ দেখিয়ে দিলাম বন্ধুদের, তাই তো?
হ্যাঁ, লাইট ফ্যান জ্বালিয়ে নিলাম, পুরোটা কমপ্লিট হোক, অ্যাটলিস্ট ভেতরের ইন্টেরিয়ারটার একটা পজিশন দাঁড়া,
পুরোটা কবে দেখাবে? তা বিফোর আফটার দেখাবে না?
বিফোর আফটার দেখাবো। আপাতত ওপরটা একটু দেখিয়ে দাও।
ভিডিও করা আছে তাই তো? না থাক, একবারেই দেখাবো।
আচ্ছা, তাহলে একবারই দেখিয়ে দিও।
আমাদের সেন্ট্রাল পার্কের প্রতিবাদের মিছিল বেরিয়ে গেছে।
গোপাল ঠাকুর, ও গোপাল ঠাকুর, তোমরা তো প্রতিবাদের মিছিল দেখলেই বন্ধুরা, এবার ফিরছি আমরা বাড়ি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন।
দেখা হচ্ছে 15ই আগস্টের সুন্দর একটা ব্লগ নিয়ে। তো আজকের মতন good night,
bye, good night.